দিনের বেলায় তুমি রোজার হালাতে আছো। আল্লাহর কসম খেয়ে বলছি দিদি রে, স্বামী বাড়িতে থাকা অবস্থায় বিদেশি স্বামী যদি বাড়িতে আসে, তাকে না বলে তোমার রোজা রাখা চলবে না, রোজা রাখা চলবে না, রোজা রাখা চলবে না। তুমি বলবে, নেকির কাজ করবো, তোমার মদটাকে কহবো কেন জিবুলি সাহেব? মায়েরা, ভালো করে মাথায় রাখো, যেগুলো নফল রোজা, আশুরার রোজা হোক তাও, আরাফার রোজা হোক তাও, আর সওয়ালের রোজা হোক তাও, এবং 13, 14, 15 এই 3 দিন রোজা হোক তাও, আর সোমবার আর বৃহস্পতিবারের রোজা হোক তাও, যেমনই নফল রোজা হবে, যেমনই নফল রোজা হবে, নফল রোজা করতে গেলে আগে তোমার স্বামীকে বলতে হবে, দুলালির বাপ, আমি আগামী কালকে রোজায় থাকবো, থাকবো কি থাকবো না আমাকে তুমি জানাও। যদি স্বামী বলে যে ঠিক আছে, তুই নফল রোজা করবি আগামীকাল, তো থাক, রোজা কর, তাহলে রোজা করো। আর স্বামী যদি বিদেশি হয়, গুজরাতে কাজ করে, বোম্বাইয়ে কাজ করে, 6 মাস পরে বাড়ি এসেছে, আর তুমি বিদেশি স্বামীকে বাড়িতে রেখে রাতের বেলায় সাহারির খানা খেয়েছো, দিনের বেলায় তুমি রোজার হালাতে আছো। আল্লাহর কসম খেয়ে বলছি দিদি রে, স্বামী বাড়িতে থাকা অবস্থায় বিদেশি স্বামী যদি বাড়িতে আসে, তাকে না বলে তোমার রোজা রাখা চলবে না, রোজা রাখা চলবে না, রোজা রাখা চলবে না। তুমি বলবে, নেকির কাজ করবো, তোমার মদটাকে কহবো কেন জিবুলি সাহেব? তো তোমার কাজা রোজা যদি হয় রমজানের, বলতে হবে না, বলিও না তুমি ওকে, না বলে তুমি কাজাটাকে পূরণ করে নাও। কিন্তু যদি নফল নামাজ, নফল রোজা হয়, তো নফল রোজা স্বামীর অনুমতি ছাড়া কোনো রমণী রাখতে পাবে না, পাবে না, পাবে না। এটা একটা নিষেধ। কটা নিষেধ দিলাম এখন পর্যন্ত? আপনাকে পাঁচটা নিষেধের কথা বললাম। পাঁচখানা নিষেধ আপনি মেনে চলবেন। 6 নম্বর নিষেধ আপনাকে বলছি, আপনার স্বামীর খুব টাকা আছে, প্রচুর টাকা, ব্যাংকে টাকা আছে, আলমারিতে টাকা আছে, ছাপের খাটের সিথানে পৈথানে যেখানে সেখানে টাকা আছে। স্বামী কাঁচা ব্যবসায়ী, হাজার হাজার লাখ লাখ টাকা কারবার ইনকাম করে। ঠিক আছে, আপনি স্বামীর টাকাগুলোকে জগিয়ে জগিয়ে রাখেন, বালিশের তলায় আছে সেটাও জগিয়ে রাখেন, আলমারিতে আছে সেটাকেও জগিয়ে রাখেন, কিন্তু মনে রাখবেন, স্বামীর বিনা অর্ডারে ওইখান থেকে টাকা টেনে নিজের মনে মনে 500 টাকা মাদ্রাসাকে দিয়ে দিতে পাবেন না। নিজের মনে মনে স্বামীকে না বলে 1000 টাকা আমার বড় ভাই গরিব, ওকে আমি দিয়ে দিলাম, দিতে পাবেন না। 1000, 500, 700, 1000, 2000, 4000 টাকা আমার স্বামীর অনেক টাকা, আমি অমুককে দিয়ে দিলাম, দিতে পাবেন না। কেন?
কেন পাবেন না? মালটা কার? স্বামী। আপনি কে তার? স্ত্রী। আপনি ওর সামানকে জোগাবার জন্য এসেছেন না লুটিয়ে দেওয়ার জন্য এসেছেন? জোগাতে এসেছি। তো আপনি আপনার স্বামীর মালকে জোগাতে এসে আপনি তার বিনা অনুমতিতে কাউকে দিতে গেলেন কেন? আপনি মনে করলেন যে আমি বড় নেককার হয়ে গেলাম, এটা করতে যাবেন না। পরের মাল আপনি খরচ করতে পারবেন না। তবে নবীজি কি হাদিসে বলছেন? ইল্লা বিইজনিহি, স্বামীকে বলে দাও, ও স্বামী, আমি ভাদু মাদ্রাসাতে আমার গলার চেনটা দিয়ে দিব এবার। স্বামী যদি বলে হ্যাঁ দিয়ে দাও, ভালো কথা, দিয়ে দাও। যদি স্বামীকে বলো যে এবার আমি গত বছর 500 টাকা দিয়েছিলাম, এবার নিয়ত করেছি 1000 টাকা আমি দেবো মাদ্রাসার জালসার দিন। স্বামী যদি বলে, 1000 দিস না রে ফতেমা, 500 টাকার জায়গায় তুই 700 টাকা দে, তো স্বামী যেটা বলবে সেটাই দিতে হবে, স্বামী যেটা বলবে না সেটা দিতে হবে না। কেন যে মাল আপনার নয়, এটা মাল কার? তো আমার স্বামীর। আবু সুফিয়ানের মতো লোক, ওর বাড়িওয়ালির নাম হলো হিন্দা। হিন্দা মেয়ে ছেলেটি খুব জবর বেটি ছেলে ছিল। রসুলুল্লাহর সামনে একদিন এসে বলছেন, আল্লাহ রসুল, আমার স্বামী খুব কঞ্জুস, খুব মাক্ষিচুস, আমাকে এমন জিনিস আমার প্রয়োজনের দেয় না। একটা মহলম কিনবো, একটা ঠোঁট পালিশ কিনবো, কি একটা সুরমা কিনবো, কি একটা আতর, কি একটা আর কোনো পাউডার ফাউডারগুলো কিনবো, তা আমার স্বামী আমাকে টাকা দেয় না, তো আমি কি ওর টাকা পয়সাগুলো, মালগুলোকে আমি নিতে পারি? নিতে পারি? খেয়াল করেন কথার দিকে। স্বামী যদি একেবারে এমন হয় যে একবারে উদাসীন, যাকে আমরা বলি গজুয়া, জাড় পড়ে গেছে, অথচ একটা স্ত্রীর নামে যে একটা fair and lovely লাগবে, কি একটা মহলম লাগবে, কি একটা পন্ডস লাগবে, ওর কোনো খেয়ালই নাই। একটা যে ব্রাশ লাগবে কি একটা টুথপেস্ট লাগবে, ও মোটা ভজন খেয়ালই করে না। একদিন দুদিন বলা গেল, ও পাত্তাই দেয় না। তাহলে এইরকম যদি বেখেয়াল স্বামী হয়, তাহলে আপনি কি করবেন? নবীজি বলছেন, খুজ মিন মালিহি বিল মারুফে, স্বামীর মাল থেকে তুমি নিতে পারো, কতটা নিতে পারো, ওকে না জানিয়ে তুমি যদি নাও, কতটা নিবে, কতটা নিবে, যাতে করে তোমার স্বামী জানতে না পারে এবং তোমার স্বামীর ক্ষতি না হয়ে যায়। বুঝা গেল? স্বামীর ক্ষতি যেন না হয়ে যায় আর ও যেন বুঝতে না পারে, এই পরিমাণে মাল যদি টেনে টেনে নাও আর নেওয়ার পরে নিজের কাজে লাগাও, তাহলে লাগানো যাবে। এখন ধরো তোমার স্বামীর এদিকে ওখানে 500, 700, 1000, 5000 টাকা রাখা আছে, তুমি ওইখান থেকে 30টা টাকা টেনে নিলে, জানতে পারবে না এত টাকার ভিতরে 30 টাকা গেল, তো কি বুঝবে হাজার হাজার টাকা। আর যদি একবারই মেরে দাও যে দুখান 500 টাকা মেরেই দিলাম, তো গুমটিতে ধরা পড়বে, আর ধরা পড়তে গেলে তখন মার খেতে হবে। তো বেইজ্জত হওয়ার চাইতে এমনভাবে টাকাটা টানতে হবে যেন স্বামী বুঝতে না পারে যে আমার টাকা 30টা কই।
এইরকম লুকিয়ে লুকিয়ে তালে তালে স্বামীর মালকে টেনে জমা করো, আর জমা করে যদি তুমি কি করো, সেখান থেকে কিছু টাকা বাইরে দাও দান খায়রাতে, আর কিছু টাকা তোমার সংসারের কাজে লাগাও, তাহলে পরে এটা গুনাহের কাজ হবে না, এটাকে চুরি বলা যাবে না। আর যদি বেশি মাত্রায় তুমি টেনে নাও, তাহলে এটা হবে গুনাহের কাজ, কেন যে তুমি তোমার স্বামীর ধনে আমানতে তুমি খেয়ানত করেছো। একটা নিষেধ হলো। তারপরে এইবার যেটা কাজের কথা বলছি, আর আল্লাহর ওয়াস্তে খেয়াল করবেন। কি কথা? কি কথা? কোনো রমণী, কোনো রমণী কোনো আজনবী পুরুষের সঙ্গে নির্জন জায়গাতে একত্রিত হবে না। কি বললাম? চলে এসো। এই বাঁশের মাঝখানে যেটি আছো, এই বহিন বেটি, এই খালাতো বহিন, এই এদিকে এসো না, বাঁশের মধ্য দিয়ে চলে আসো, হাঁটতে হাঁটতে এদিকে জায়গা আছে যে। আরে খাড়ো হয়েও না গে, খাড়ো হয়েও না, ওগুলাতে জায়গা পাবে না, ফের ওইখানে ঢুকে গেল যে, হায় আল্লাহ। আগে চলে এসো, আগে চলে এসো, এদিকে জায়গা ফাঁকা আছে। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আঁধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায় রেখেছো তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে। এ ভলান্টিয়ার, এ কার্ডওয়ালি, এই যাও তো, যাও ওখানে রাখো তো, রাখে দিকে, এক একজনকে হাত ধরে এদিকে টানো, যাও, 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 তাড়াতাড়ি যাও। বলছে, "খালা এদিকে এসো, খালা এদিকে এসো, টানো, ওদিকে টানো।" ওইখানেই খালি ভিড় লাগাচ্ছে আল্লাহ রে। ওই বাজা এখানে যে কোন শরবত আছে আল্লাহ, কোন রসগোল্লা যে আছে, ওইখানে ভিড়। হ্যাঁ, যাও, যাও, বহিন বেটি এদিকে যাও, যাও বসো ওখানে। চলে এসো, সোজা রাস্তা ধরে চলে এসে বাম দিকে এত সুন্দর জায়গা, একদম ফার্স্ট ক্লাস জায়গা। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। দাঁড়িয়ে থাকিও না, গেটের কাছে দাঁড়িয়ে থাকিও না। এইদিকে কত জায়গা, ওই দক্ষিণ দিকে ট্যাঙ্কির কাছে মা গেলা, এদিকে এসো, আগে আগে চলে আসো, ফাঁকা জায়গা পড়ে আছে। ওই অনেক করে হাঁটিও না, সোনার পা, পা রূপার পা, অনেক কেন করছো, জোরে হাঁটো, জোরে হাঁটো, এসে বসো এখানে। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আঁধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান, ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। হ্যাঁ, বলছিলাম, কোন রমণী, কোন রমণী নির্জনে, নির্জনে কোনো আলগা বেটা ছেলের সাথে বসবে না, পাশে দাঁড়াবে না, কথা বলবে না।
শুনতে পেলে? কতটি মোবাইলে তোমার নাম্বার আছে? কমসে কম 20টা বেটা ছেলের। তোমার যদি নিয়াতে থাকে যে মরার পরে জান্নাতে যাব, তোমাকে আমি নিজের বেটির মর্যাদা দিয়ে বলছি, আল্লাহর কসম, ওই কুলাঙ্গারগুলোর নাম্বারটিকে আজকে ডিলিট করো, আজকেই ডিলিট করো। বেটা ছেলের সঙ্গে জীবনে কোনোদিন কোনো রমণীর বন্ধুত্বালি হতে পারে না। বন্ধুত্বালি যদি হবে তো নারীতে নারীতে, বন্ধুত্বালি যদি হবে তো বেটা ছেলে বেটা ছেলেতে। একটা মেয়ে আর একটা ছেলে জীবনে কোনোদিন বন্ধুত্বালি হয় না। আর যদি বিশ্বাস না লাগে তো আমি বলি, গাড়ুয়া বিলাই জীবনে মাছের যোগানদারি করবে? হ্যাঁ, করবে? একটা গাড়ুয়া বিলাইয়ের সামনে যদি এক প্লেট বাছা মাছ রাখো আর ঘরে রেখে দাও, টেবিলে দিয়া বিড়ালটাকে বলো, "খবরদার খাবি না, জোগাবি।" জোগাবে বিড়াল? জোগাবে না। কেন বেটা ছেলের সঙ্গে তোমার সম্পর্ক হবে, কথা হবে রাতের বেলায়, দিনের বেলায়, সব সময়? যে নারী বিনা প্রয়োজনে কোনো পুরুষ লোকের সঙ্গে কথা বলে, আল্লাহর কসম, ও হলো জাহান্নামী নারী, ও হলো জাহান্নামী নারী। কেন যে সে জাহান্নামকে নিজে ডেকে নিয়ে আসছে, এই জাহান্নাম আয়, এই জাহান্নাম আয়। যদি প্রয়োজন থাকে, প্রয়োজন মানে কি? পড়ে গেল, কেউ মারা গেছে তো খবর দিব, কোথায়? তো নর্থ দেশে। নর্থ দেশে কার ফোন পেলে? তো ওখানে ইজাবুল হক বলে একটা বেটা ছেলের ফোন নম্বর পেলাম, ফোনে লাগিয়ে দাও, দেওয়ার পরে খবরটা দিয়ে দাও, আপনার বাড়ি ইজাবুল, আপনার নাম ইজাবুল, আমার অমুক মারা গেছে, খবরটা দিয়ে দিয়েন। ঘটনা শেষ। এর বেশি কথা বলা যাবে না, আর কোনো আজনাবি বেটা ছেলের সঙ্গে বসে সময় কাটানো যাবে না। মানো, মানো হে, কথাটা মানো। কত কঠিন কথা আছে হাদিসের ভেতরে। লান ইউতআনা আলা রাসি আহাদিকুম মাখিতান খায়রুল লাহু আন ইয়ামুসসা ইয়াদাহু ইমরাতান লাম তাহিল্লা লাহু। ও নারী, শোনো, ভালো করে শোনো, তোমার মাথায় যদি 1 ইঞ্চির একটা কাঁটাকে হাতুড় দিয়ে ঠুকে ঠুকে ভরে দেওয়া যায়, এটা তোমার জন্য ভালো, কিন্তু কোনো একটা অচেনা বেটা ছেলের গায়ে হাত লাগানো ভালো নয়। কেন নয়? কেন নয়? তোমার চাঁদিতে যদি কাঁটা মেরে দেয়, তোমার জীবন চলে যাবে। আর তোমার যদি কোনো বেটা ছেলে তোমার গায়ে হাত লাগায়, কিংবা তুমি যদি কোনো বেটা ছেলের গায়ে হাত লাগাও, তাহলে তোমার ইমান চলে যাবে। কোনটা বড় রে মা, ভেবে দেখো তো, ইমান চলে যাওয়াটা বড় না জীবন চলে যাওয়াটা বড়? জীবন চলে গেলেও তোমার কপাল ভালো হতে পারে, কিন্তু ইমান চলে গেলে কপাল ভালো হবে না। এই জন্য নবীজি বলছেন, কোনো আজনাবি বেটা ছেলের গায়ে হাত লাগানো কিংবা কোনো আজনাবি মেয়ে ছেলের গায়ে হাত লাগানো তোমার মাথায় কাঁটা গেড়ে দেওয়ার চাইতে অনেক ভালো রে, অনেক ভালো রে।
কে মানবে? আচ্ছা, নির্জনে বসে বসে গল্প করবে একটা অচেনা বেটা ছেলের সঙ্গে? তো তুমি জানো না যে এই দুজন আমরা আছি না আর কেউ আছে? রসুলুল্লাহ হাদিসে বলছেন, ইল্লা ওয়া সালিসুহুমা শাইতানুন। এরা দুজন তো আছেই, দুজনের পরে তিনজন আর একটা কে আছে? তো তার নাম হলো শয়তান। শয়তান আছে। গল্প করতে করতেই ফুসকি দিতে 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 আর একবার বলবে, ওকে জিজ্ঞেস কর না ওর বিয়ে হয়েছে কিনা, বিয়ে হয়নি। তারপরে আরেকটা কথা বল না ওকে, তুমি কি করো? তারপরে আরেকটা কথা বল না। এই একটা দুটা কথা বলতে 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 তোমার পেটের কথা নিয়ে নিবে, তোমার মনের কথা নিয়ে নিবে। আর দুটা একটা কথা বলতে বলতে শেষের বেলায় তখন তোমার মনের ভেতরে ওর নামে একটু মহব্বত পয়দা হবে, এর মনের ভেতরে ওর একটু মহব্বত পয়দা হবে। এই করতে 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 শেষের বেলায় সম্পর্ক নাজায়েজ হয়ে যাবে। আর সম্পর্ক যদি নাজায়েজ হয়ে যায়, তখন তোমার ইমানটা নষ্ট হবে। কেন? কেন? পৃথিবীর কোনো নারী তার নিজের স্বামী ছাড়া কাউরে সামনে নিজের ইজ্জত খুলতে পারে না। তার ইজ্জত কাউরে জন্য হালাল নয়। পৃথিবীর যত বড় লাটের বেটা হোক, যত বড় চ্যাট হোক না কেন, তার স্বামী যদি ফাটা কোম্পানির কাপড় পরে থাকে, তারই জন্য সে হালাল। আর তাছাড়া পৃথিবীর কাউর জন্য সে হালাল নয়। তুমি আজনবী বেটা ছেলের সঙ্গে বসে তার গায়ে হাত লাগাতে পারবে না, তাকে ছুঁয়ে দেখতে পারবে না, এটা হারাম। কেন? পথ সুগম করবে ব্যভিচারের। যদি এটা মানতে তুমি পারো, তাহলে তোমাকে আমি মুহাব্বতের সাথে বলছি, ও দিদিমণি, তুমি কাউকে হলদি মাখালছ এ মাসে? এই বেটিগালা পতিনগুলো, কাউকে হলদি মাখিয়েছ? হ্যাঁ, মাখিয়েছি। প্রত্যেক মাসে আমরা একটা দুটা করে মাখাই। থুবড়া খাইয়েছ? থুবড়া খাওয়া নিয়মটা শেরশাবাদির ভিতরে বেড়ে গেল। কেমন? সর্দারের বেটার বিয়ে হবে তো বাড়ি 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 ওকে খাওয়াবে, একবার একদিন এক বাড়ি, একদিন একদিন একদিন। ও কোন চ্যাটের বেটা চ্যাট, যাকে বাড়ি বাড়ি খাওয়াবা তুমি? কোন বলেছিল আলেম দেশের যে হ্যাঁ, এরকম করে ওই ছেলেটার বিয়ে হবে, তা তোকে থুবড়া খাওয়াতে হবে? থুবড়া না ঝাঁটা কপালে, কিসের থুবড়া? কাকে বলে থুবড়াকে? কোন হাদিসের পাতায় লেখা আছে ওকে থুবড়া দিতে হবে? যদি খুব জি লালালছে না, চারটা মিষ্টি গালা কিন কিন আমার বাড়িতে তোর বেটাকে দিয়ে পাঠাচ্ছে, দিয়ে আইগা তো, হয়ে গেল ঝামেলা শেষ। আর এই থুবড়া তোমরা যেমন করে খাওয়াচ্ছ, বেটাটাকে ডাকো, এখানে বসাও, ছোড়াটাকে বসিয়ে এই দক্ষিণ মাথার বেটি ছেলে উত্তর মাথার বেটা ছেলেকে থুবড়া খাওয়াবে। রসগোল্লা এমনি করে তুলে ওকে হা করাইছে, আর হা করে ওর মুখে ঢেলে দিছে, দিয়ে তারপরে থুবড়া খাইয়ে আসলাম। এ পাপী, এই পাপী, তোর নিজের স্বামীর মুখে একদিন লোকমা তুলে দিয়েছিস বল? আমি তোদের ভাই বলছি, বদরুদ্দোজা, তুই বল আমাকে, তোর নিজের স্বামীর মুখে কয়দিন খানা তুলে দিয়েছিলি? আল্লাহর কসম, তোর স্বামী যে তোকে মোহর দিয়ে হালাল করেছে, তার মুখে একটা লোকমা তুলে দিতে পারলি না জীবনে, আর পরের বেটা তোর কি হলো, তার মুখে তুই থুবড়া তুলে দিতে যাচ্ছিস। তোকে লাজ লাগে না? তোকে হায়া শরম লাগে না? তোকে লজ্জা লাগে না? কেন যাবি তুই তার মুখে থুবড়া খাওয়াতে? থুবড়া নাই হাদিসের ভেতরে।
ভালো করে বুঝো, গায়ে গা লাগাতে পাবে না। কে হলো সর্দারের বেটা তোমার? রাত্রি 10টা 11টার সময় তুমি হলদি হাতে করছো আর ঘুষছো আর মানছো আর ঘুষছো আর মানছো, আর পিঠের হলদ রে বাছা গোটায় আরো গোটা, মুখের হলদ রে বাছা সাবুদানার গোটা, কি ফেদার মাথা, কি ফেদার মাথা তুমি গাইছো আর একটা বেটা ছেলের শরীরকে নাড়ছো। আল্লাহর কসম, তুমি জাহান্নামী। কেন? তুমি কি করেছো? কিনে নিয়েছো জাহান্নামকে। পরের বেটার গায়ে হাত লাগাতে গেলে কেন? এটা যে নিষেধ আছে। মাথায় কাঁটা গুঁজে নাও, এটা চলবে, কিন্তু পরের ছেলেকে, কোনো বেটা ছেলেকে ছোঁয়া তোমার জায়েজ নয়। এ কাজ হরগিজ করতে যাবে না তুমি। শেষ কথা বলছি, শেষ কথা বলছি। রাসূলুল্লাহ বলেছেন, এ কথাটা বলেই তোমাদেরকে আমি বলছি, না হলে আমি বলতাম না। এই যে তোমরা বরযাত্রী যাচ্ছ, যারা যুবতী তারা বরযাত্রী যাবে, আর যারা বুড়ি তারা বরযাত্রী যাবে না। কেন যাবে না? বুড়িকে বরযাত্রী যেতে নিবে না, কইছে, "বুবুকে তুই থামতে পারবি না, এত ঝুট ঝামেলা, এত ভিড়, এত হুড়াহুড়ি, ঠেলে ঠুলে ভান্ডারিতে যেতে হবে, খানা খেতে হবে, তুই বুড়া মানুষ হোঁচট খেয়ে পড়ে যাবি, কি হবে আর না হবে।" এ বলে বুড়িরাকে বরযাত্রী নিয়ে যাবে না। তুমি যে কম বয়সী মেয়ে, যুবতী মেয়ে বলে যে বরযাত্রী যাচ্ছ, তো ঠিক আছে, তোমার জন্য কি আলাদা করে গাড়ি করে? হ্যাঁ না বলো। তোমার সাথে কি কোনো বেটা ছেলে বসে? হ্যাঁ না বলো। ভান্ডারিতে যে খেতে বসো, তো হুড়াহুড়ি করে ভান্ডারিতে বসলে, এই চেয়ারে বসলে তুমি, আর তোমার আগার দিকের চেয়ারে বসলে এতখানি উঁচা একটা কালো পাঁঠা বেটা ছেলে। লোকমা যখন তুমি এমনি করে মুখে ভরবে, তোমার মুখ দেখতে পাবে না পাবে না? বলো হ্যাঁ না না, পাবে? তুমি যে একটা আজনবী বেটা ছেলের সামনে লোকমা তুলছো আর রসগোল্লা মুখে ভরছো, আর ও তোমার দিকে দেখছে আর তুমি ওর দিকে দেখছো, তোমার এই দেখাটা কতখানি জায়েজ আছে? বরযাত্রী যে গেলে, আল্লাহর কসম, ফাতেমা, রসুলের বেটি ফাতেমার বিয়ে হয়েছিল তিনটা লোকের সামনে, আবু বাকার আর উমার আর হযরতে সাদ, এরা তিনজন মসজিদে ছিল। আর রসুলুল্লাহ বিয়ে পড়ালেন জামাই আলীর সঙ্গে, আর লোক ছিল না, বেটি ছেলে বরযাত্রী আসেনি। আরে কপাল পুড়ি আমার কওম, তোরা বরযাত্রী কেন যাচ্ছিস? তোরা কুলাঙ্গার, তোরা বেহায়া, তোরা নির্লজ্জ, তোরা জাহান্নামের লকড়ি হবি যদি মৌলবি মাওলানাদের কথা, যদি হাদিসের কথা না শুনবি। তোর 1 ঘন্টার আরাম করতে গিয়ে জিন্দেগিকে কালি করবি বরযাত্রী গিয়ে। তওবা কর, আজকেই তওবা কর, তওবা কর, আমি ওয়াজ করব না আর। আর শেষ কথা বলে দিচ্ছি, দিয়ে ছেড়ে দিচ্ছি আমি। বিবাহ করতে গেলে বেটি ছেলে তোমার হাতে আছে 50 নম্বর, আর তোমার বাপের হাতে আছে 50 নম্বর। কথাটা শুনো, শুনে শেষ করো। তোমার হাতে আছে 50 নম্বর, তোমার বাপের হাতে আছে 50 নম্বর। 50 50 একঠে যখন করবা, তখন 100 নম্বর হবে। তার মানে কি? বাপুজি, আমি বলদাতে যে ছেলেটাকে তুমি দেখেছো, ওকে বিয়ে করতে রাজি আছি, আর তোমার বাপ বলবে যে হ্যাঁ, ওই ছেলেটাকে আমি জামাই করতে রাজি আছি, তাহলে 50-50 মিলে গেল, বিয়েটা হয়ে যাবে। আর যদি তুমি বলো, বাপুজি, বালিয়াতে একটা ছোঁড়াকে আমি পছন্দ করি, ওকে আমি বিয়ে করব, তোমার নম্বর 50, তোমার বাপ বলছে আমি বিয়া দিব না, তোমার বাপ 50 নম্বর তোমাকে দেয় না। যদি বাপ 50 নম্বর তোমাকে না দেয়, তোমার বিয়ে হবে না। তুমি যদি তোমার বাপকে 50 নম্বর না দাও, তাহলে তোমার বাপও বিয়ে দিতে পারবে না। কাজে বেটিকে আর বাপকে এক মত হতে হবে, হয়ে বিয়ে করতে হবে। তাছাড়া বাপ একাই বিয়ে দিতে পারবে না, বেটি একাই বিয়ে দিতে পারবে না। কোনো বেটি যদি বাপকে না বলে বিয়ে করো, কোনো মেয়ে ছেলে যদি নিজের বাপকে রাজি না করে নিজের মনে মনে বিয়ে করো, আল্লাহর কসম, ভাদু মাদ্রাসার আঙিনাতে বলছি, আল্লাহর কসম, তুমি জাহান্নাম কিনে নিয়েছো, তুমি জাহান্নামী, তুমি আগুনে পুড়বে। কেন পুড়বে? তোমার বিয়ে জায়েজ নয়, বাপকে না বলে বিয়ে করেছো। বিয়ে করার 6 মাস পরে যদি বাপ রাজি হয়ে যায়, তবু ওই বিয়ে হালাল নয়। তুমি যতদিন ওই বেটা ছেলের কাছে রাত কাটাবে, তুমি রান্ডেবাজি করবে, তুমি বেশ্যা হয়ে যাবে, তোমার পেটের বাচ্চা যতটি পয়দা হবে, সবটি হবে হারামি বাচ্চা, জারজ বাচ্চা। অতএব বিয়ে করার আগে বাপকে খোলাখুলি বলো, খোলাখুলি বলো, খোলাখুলি বলো, আমি বলদিয়ার ছেলেটাকে বিয়ে করব না, আমি অমুক জায়গায় বিয়ে করব। বাপকে বলো, তুমি রাজি হও, আমার ওখানে মন আছে। বাপ রাজি হবে, বেটি রাজি হবে, রাজি রেজা করে বিয়ে করো, তাহলে তুমি হবে নেককার। আর তাছাড়া তুমি নিজের মনে মনে বিয়ে করে নিজেকে জাহান্নামী বানাতে যেও না। নিষেধ করছিলাম তোমাদেরকে, নয়খানা নিষেধ আজকে আলোচনা করতে পারলাম। নিয়ত করা ছিল 30খানা নিষেধ তোমাদেরকে বলবো, 30খানা। তো খালি গুনিয়া দিলে তো আর হবে না, ওকে বুঝাতে হচ্ছে, যার কারণে এখন পর্যন্ত নয়খানা নিষেধ তোমাকে বলতে পারলাম, এর বেশি আর নিষেধগুলোকে আমি বলতে পারলাম না। তাহলে এখনকার মতো একা একাই বিদেশে কোনো জায়গায় সফর করবে না। হজ করতে যেতে গেলেও তুমি তোমার নিজের মাহারাম বাপ কিংবা ভাই কিংবা চাচা কিংবা দাদা কিংবা নানা, এইরকম লোককে বাদ দিয়ে অন্য কোনো লোকের সঙ্গে হজ করতে যেতে পাবে না। আজনাবি বেটা ছেলের গায়ে হাত লাগাতে পাবে না। আজনাবি বেটা ছেলের সঙ্গে এক জায়গাতে নির্জনে বসে গল্প করা চলবে না। নারী এবং নর জীবনে আজনাবি হতে গেলে কেউ কারোর সাথে কথা বলবে না, আর কোনো সম্পর্ক কায়েম করবে না। চুলগুলোকে নুচবে না, ভুরুগুলোকে নুচবে না, আতর মাখবে না। এগুলো হলো সমস্ত তোমাদের বিধি নিষেধ। তোমরা এই নিষেধগুলোকে মেনে চলবে। নিচ্ছে, শুরু করে দিচ্ছি আমি। তাহলে এখন পর্যন্ত যে নয়খানা বললাম, এই নয়খানাকে কানে রাখো। আগামী বছর যদি বাঁচি, আল্লাহ বাঁচায়, তাহলে হয়তো বাকিগুলো আলোচনা হবে। এখন আমি যে কথাটা বলতে যাচ্ছি, এটা হলো তোমাদের নারীর সম্পর্কের মাদ্রাসা।
এর আগে যারা মরে গেছে, যে সমস্ত নারীরা, যাদের হাতে আমরা ভাত পানি খেয়ে মানুষ হয়েছি এই মাদ্রাসায়, তারা কবরে সোয়াব পাচ্ছে। কেন? মাদ্রাসাকে ভালোবাসা দিয়ে গেছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ধান দিয়ে, আনাজ দিয়ে, গলার গয়না দিয়ে, হাতের আংটি দিয়ে, খেতে দিয়ে, জাগির দিয়ে নানান রকমের উপকার করে গেছে। তারা আজ কবরে ফল পাচ্ছে। এখন আমার সামনে আপনারা মোটামুটি 5 থেকে 6 হাজার মা খালারা আছেন। আপনাদের কাছে আমার আর্জি, আপনাদের কাছে আমার আর্জি, আপনারা প্রথমত চেষ্টা করুন সুন্নাতি দান দিতে। সুন্নাতি দান কি? সুন্নাতি দান হলো হাতের পলা, গলার মালা, কানের বা নাকের দুল কিংবা নাকছাবি, সোনা চাঁদির দান হচ্ছে সুন্নাতি দান। রসুলুল্লাহর যুগে মেয়েরা সুন্নাতি দান করত। আপনি চেষ্টা করুন একটা সুন্নাতি দান দিতে। এবং গত বছর বলেছিলাম আমি যে ভুলকি মাদ্রাসায় আমি 165টা আংটি আদায় করলাম, মায়েরা দিল নিজের বাপ দাদা নানা নানি আহল আয়ালের নামে। আজকে আমি ডাকছি এইবার এমন কিছু মা খালারাকে, যারা আপনারা নিজের হাতে, নিজের হাতে আমাকে দান দিবেন, আমি আপনাদের হাত থেকে দানটা নিব। কে এরকম আছেন? উঠে আসেন। কিন্তু হতে হবে দানটা একটু বড়। কেমন বড় হতে হবে? কমসে কম আপনি নিয়ত করে এসেছেন যে 1000 টাকা দিব, কমসে কম নিয়ত করে এসেছেন যে আমি 500 টাকা দিব, অথবা নিয়ত করে এসেছেন যে আমি একটা গলার মালা দেব। এইরকম মা খালাদের আমি একটা কাছে চাইছি। কে এমন আছেন আল্লাহর বান্দি? আপনারা তাড়াতাড়ি করে একটু এগিয়ে আসুন, দেরি করবেন না, দেরি করবেন না। কেন যে আবার আপনাদের মাগরিবের পর আপনাদের অনুষ্ঠান আছে, মাগরিব পর আবার আপনাদের অনুষ্ঠান আছে, একটা বক্তা বক্তৃতা দিবে, তো তখন আপনারা সব কটা মা বোন থাকতে পারবেন না। তো যারা যারা ব্যাগে দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ দিয়েছেন, একটু ভালো করে যে নিয়াত করেছেন যে আমার হাতে দেবেন, তাকে আমি ডাকছি, একটু দয়া করে আল্লাহর ওয়াস্তে এগিয়ে আসুন। কে আছেন এইরকম মানুষ? কে এটা? হুদা? কে দিয়েছে? হ্যাঁ, ছোট মামি তোমার? ও আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
এটা আমার নানি।
এই যে তোমার নানি?
নানির বহিন মালদার।
একটা নানি, ওই ফুরকুন খালা।
হ্যাঁ, জাহানুর, সারিফুন,
জাহানুর, সারিফুন আর অন্যান্য, এরা সবাই চার পাঁচটা বোন মিলে এই টাকাটি দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার খালার বাড়ি থেকে এতটি চলে এলো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া। মোক্তার হোসেনের স্ত্রী স্বামীর নামে 200 টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া। আগে আসুন, কে এমন মা আছে যিনি বলবেন যে আমি নিজে আমার টাকাটা মাওলানার হাতে গিয়ে দেব? যদি পারেন তো তাই করেন, আর যদি বলেন যে না, হাতে হাতে ধরিয়ে দিব, তাহলে আমাদের লোক আছে কেন? মাশাআল্লাহ, যাও। ওয়ালাইকুম সালাম। এই তোমার বড় বহিনের কাছ থেকে আংটি নিয়ে এসো একটা। আলহামদুলিল্লাহ, একটা মেয়ে ছেলে 500 টাকা, এটাকে দুটো কোরআনের দাম 600 টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ওরে বাবা রে, আমার এটা এক দিদিমণি একটা চাঁদির আংটি দান করে দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাই। কে? মায়ের নামে এবং শাশুড়ির নামে 500 টাকা। আর একজন আমার দিদিমণি একখানা চাঁদির হার দিয়ে দান করেছে। আয় আল্লাহ, আমার দানকে তুমি কবুল করে নাও। যে আশায় দান করেছে, মাওলা তার আশাকে পূরণ করে।
আরহামার রাহিমিন। হ্যাঁ, হ্যাঁ, যারাকে ছোট কালে আমি একবার দেখেছি, তাকে কি আর আমি ভুলি নাই? ওর নাম বেগম, ওর বেটা ওবায়দুর, এগুলাকে আর ভোলা যায়? মাশাআল্লাহ। এই যে ছোট ছেলেটাও 100টা টাকা দান করেছে। খালারা, আপনারা যারা একটু বড় দান করবেন, তাদেরকে বলছি, আমার কাছে নিয়ে আসেন, আমার হাতে হাত দেন। আলহামদুলিল্লাহ। এই, আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আর একটা বেটি এখানে এসে 700 টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআররিজহু বিল ফিতান ইয়া রাব্বাল আলামিন। যারা 20 বছর বয়সের কম আছো, তারাকে বলছি, দাদু দাদির নামে একটা আংটি দিয়ে যাও, দাদু দাদির নামে।
মারা গেছে, তার জন্য দোয়া।
শাশুড়ি মারা গেছে। স্বামী। স্বামী, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, আমিন। আমার দিদিমণি এখানে অনেকটি টাকা দান করেছে মরা স্বামীর নামে, কাছাকাছি 5000 টাকা দান কবুল করো পাক সুবহান, মিটাই দাও মরার মান। এটা কে?
মাওলানাকে শোয়ার জন্য।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কাকে?
মাওলানাকে।
ও, মাওলানা রাখে, আলহামদুলিল্লাহ। আমার এক বুবুজান এখানে এসে একটা সুজনি দান করেছে, আল্লাহ রে, মাওলানাদের জন্য দান, মা বাপের জন্য এখানে 1600 টাকা দান করেছে। হ্যাঁ? আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়াআফিহিম ওয়াআফু আনহুম ওয়া আকরিম নুজুলাহুম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাপ মা, দাদু দাদি, অন্যান্যদের নামে এখানে কোরআন মাজিদ দান কবুল করো পাক সুবহান, মিটাই দাও মরার মান, আমিন। বড় দান, স্বামীর নামে, স্বামীর নামে। না, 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 500টা টাকা। আল্লাহ, তুমি তাদের প্রতি হও সখা, তারে দেখো সত্য পথের রেখা। ওহি আল্লাহ দয়াময়, দয়া যে করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। তাদের কেউ যদি থেকে থাকে কবরেতে, তরায় নিবে তুমি নিজের রহমতে। আমিন, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা যারা অজু করে আছেন, অজুটাকে ধরে রাখিয়েন চেষ্টা করে, অজুটা নষ্ট হতে দিয়েন না। কেন যে মাগরিবের নামাজ হবে এখানে, আর তারপরে পরে আবার অন্য বক্তা চলে আসবে। আর যারা যারা অজু নেই, তারা তলে তলে, তালে তালে এদিকে অজুখানা দিকে অজুটা করে নেবে। কোরআনের জন্য আমার একটা দিদিমণি 500 টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আইয়িদহা বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআররিজহা বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আমিন, আমিন। আরেকজন 100 টাকা কবুল করে নাও রব্বুল আলামিন, যে আশা দিছে আশাকে পূরণ কর। মার নামে দিল 500 টাকা দান, কবুল করো পাক সুবহান। আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা। আমিন, আমিন। আমাদের আদায়কারী এখানে অনেক কটা মা বোনের কাছ থেকে মোটামুটি 700-800 টাকা নিয়ে এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এখানে আমার এক দিদিমণি আসিয়া একটা চাঁদির আংটি করে গেল, দান কবুল করো পাক সুবহান। ওই আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে কবুল করিবে। এখন পর্যন্ত মাত্র পাঁচটা আংটি হলো, চারটা আংটি হলো। আংটি আনো খালা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এবার চলে এসেছে আরো একটা আংটি আর একটা চাঁদির হার দান কবুল করো পাক সুবহান। মায়ের খায়ো না, এখন দিয়া মায়ের খায়ো না পরে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর একজন হ্যাঁ, 150 টাকা দান। আর জোড়াটা কই? একটাই ছিল।
মাশাআল্লাহ, না, না, দিতে হবে না। আমার বোন এখানে এসে একটা চাঁদির পলা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর একজন আমার দিদিমণি একটা চাঁদির আংটি দান, কবুল করো পাক সুবহান মনে রহমান। আর একজন দিল 150 টাকা। আল্লাহ তুমি তার প্রতি সখাতরে দেখো সত্য পথের রেখা। ওই আল্লাহ দয়াময়, দয়া যে করিবে, দানকারী দানকে কবুল করিবে। আমিন, আমিন। বাপ মার নামে আমার বোন 200 টাকা দিয়েছে। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, রব্বে কারীম। আর একজন দিদি উনি এখানে আসিয়া 200 টাকা দান দিল তোমারও লাগিয়া। ওই আল্লাহ দয়াময় পাক সুবহান মিটে তাদের মনের আরমান। আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, রূপে ভরা দুনিয়াটা। আর একজন দিয়েছে 200 টাকা দান, এ দান মঞ্জুর করো পাক সুবহান, আমিন, আমিন। চাঁদির আংটি, উত্তর দিক থেকে চাঁদির আংটি একটাও এলো না। আগে তোরা তোরকে দেল কত দর হবে, হ্যাঁ? বাপ ঘাটা তাকাইছে কবরে শুয়ে শুয়ে, মা ঘাটা তাকাইছে কবরে শুয়ে শুয়ে, হার বেটি জালসা শুনতে গেছে, আজ কিছু দিবে আমার নামে। ওরা জানতে পারে, মা দিলে কি, বেটি দিলে কি, বেটা দিলে কি, বাপ দিলে, কবরের লোক জানতে পারে যে হ্যাঁ, আমার নামে অমুক এই টাকাটা দিল, এই জিনিসটা দান করলো আমার কাছে তার ছেলেপিলের জন্য। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার বুবুজান এখানে 500 কোটি টাকা দান করেছে। আল্লাহ, তুমি তাদের দানকে কবুল করে নাও। যে আশা দিয়েছে মাওলা, তাদের আশাকে পূরণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মাঠ আর ঘাট বলে নেই কোনো ভেদাভেদ, অপরাধ চারিদিকে করে থই থই। প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দ্বারে দ্বারে, হায় রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই? 6 নম্বর আংটি একটা লো।